Well, my friends, I am Doctor S. Mondal, and today I want to share with you a completely curable case of the renal stone or nephrolithiasis with documentary evidence. ডকুমেন্টারি প্রমাণ সহ আমি আপনাদেরকে আজকে যে কেসটি শেয়ার করব, এটা মাত্র তিনবার ওষুধ দিয়েছি, তাতে কিন্তু কমপ্লিটলি ঠিক হয়ে গেছে। প্রথম যে রিপোর্টটা করা ছিল সেই রিপোর্টে যেটা ধরা পড়েছে যে five point five mm calculus on the vesico ureteric junction with proximal dilatation and left kidney. Left কিডনিতে আমি একটা ছোট্ট ছবি আঁকিয়ে আমি যদি বোঝানোর চেষ্টা করি এই জিনিসটা, এই জিনিসটা আমি যদি একটু, এই যে কিডনি, দুটো কিডনি, এই দুটো কিডনি থেকে যেটা নামছে সেটা হচ্ছে ইউরেটার। ইউরেটার দুটো কিডনি থেকে ইউরেটার নামছে এবং এই ইউরেটারটা এসে কোথায় যাচ্ছে সেটা ইউরিনারি ব্লাডার বা মূত্রথলিতে কিন্তু ড্রেন করছে এবং এই মূত্রথলি থেকে ইউরেথ্রার মাধ্যমে ইউরিনটা পাস আউট হচ্ছে, বাইরে বেরিয়ে যাচ্ছে। ঠিক স্টোনটা যে জায়গাতে হয়েছে সেটা হচ্ছে কিন্তু এক্স্যাক্ট কিডনিতে নয়, কিডনি থেকে বার হয়ে ঠিক bladder, near to the bladder on left side, left সাইডে ঠিক ব্লাডারের কাছাকাছি এরকম একটা পজিশন হয়েছে যেটা যে কোনো টাইম কিন্তু অবস্ট্রাকশন হতে পারতো। এই জন্য একটা ব্যাড পজিশন এটাকে বলা হয়, এটা যে কোনো টাইমে কিন্তু একটা অবস্ট্রাকশন হতে পারতো। আর একটা জিনিস এখানে যেটা খুব ভাইটাল সেটা হচ্ছে যে প্রক্সিমাল ডাইলেটেশন। প্রক্সিমাল মানে এই যে সাইডগুলো, এখান দিয়ে যে you urethra মানে ইউরেটার যেটা, সেটা কিন্তু ডাইলেট করে গেছে নর্মালের থেকে। নর্মাল যদি এরকম হয় সেটা কিন্তু এভাবে ডাইলেট করে গেছে, মোটা হয়ে গেছে। তো this is the case. এবং আগের যে রিপোর্টটা সেই এবং আগের যে রিপোর্টটা সেই রিপোর্টটা মিসিং হয়ে গেছে, তো সেই কারণে রিপোর্টের একটা কপি আছে, ফটোকপি আছে, আমি সেটা আপনাদেরকে দেখা দেখে সেই রিপোর্টের ফটোকপিটা যদি একটুখানি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে appearance of the five point five mm calculus seen in the vesicoureteric junction with the proximal dilatation and this is the diagnosis. এবং রিপোর্টের ডেটটা যদি দেখেন এপ্রিল সেভেন্থ, সুমাইয়া সুলতানা, রিপোর্ট ডেটটা দেখেন এবং ডায়াগনোসিস this is the, এবং এখন বর্তমান যে রিপোর্টটা নিয়ে এসছে this is the report. এটা আমি ট্রিটমেন্ট করার পরে এই রিপোর্টটা করতে দিয়েছি এবং সেখানে দেখতে পাচ্ছেন liver, portal vein, gallbladder, common bile duct, pancreas, spleen, kidney, ureter, urinary bladder, pouch of Douglas, uterus and ovary, all are normals, all are normal and no significant sonographic abnormality detected. এবং আলটিমেট ডায়াগনোসিস হচ্ছে নো সোনোগ্রাফিক অ্যাবনর্মালিটি ডিটেক্টেড। দুটো রিপোর্ট যদি একটু পাশাপাশি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এটা ডায়াগনোসিস কি ছিল, left vesico ureteric junction calculus with mild obstructive features. রিপোর্টেই বলা ছিল যে যে কোনো টাইমে এটা অবস্ট্রাকশন হতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু সেটা কিন্তু কমপ্লিটলি কিওর হয়ে গেছে অন this report. রিপোর্টে বলাই ছিল যে অবস্ট্রাকশনের একটা চেঞ্জেস কিন্তু আছে। তাহলে এই পেশেন্টটাকে কী কী মেডিসিন দেওয়া হয়েছিল, কী কী ট্রিটমেন্ট করা হয়েছিল এবং সেটা এবং প্লেটটাও আমি দেখিয়ে, প্লেটটাও যদি দেখা যায় সেখানেও সমস্ত কিছু কিন্তু নর্মাল হয়ে আছে। এই প্লেটও কিন্তু সমস্ত কিছু প্লেটেও কিন্তু সমস্ত কিছু নর্মাল হয়ে আছে।
এবং কি মেডিসিন দেওয়া হয়েছিল, কি কি সিমটম সিমিলার ছিল সেটা আমি দেখাবো, যে কি কি সিমটম ছিল। আমরা শুধুমাত্র রেনাল স্টোন মানেই কিন্তু যে রেনাল স্টোন মানেই কিন্তু Berberis vulgaris, Ocimum sanctum, Ocimum canum এরকম ব্যাপার নয়, লাইকোপোডিয়াম নয়। প্লেন ক্যালকেরিয়া কার্ব দিয়ে কিন্তু পেশেন্ট কীরকমভাবে কমপ্লিটলি ঠিক হয়ে ঠিক হয়ে গেছে তার ডকুমেন্টারি এভিডেন্স আমি আপনাদেরকে শেয়ার করছি। And this is the symptom, this is the case taking profile. আমি ডিটেলসে বলছি না, অনেক ডিলে হয়ে যাবে। এবং this is the stool, the constipated, thermoregulation chilly and easily catches cold, desire for egg, meat and sweat profuse on head, and fear of darkness, fear of thunderstorm, and some uh, menstrual uh, disturbances are there, and all symptom goes in favor of the Calcarea carbonica. That's why I prescribe the Calcarea carbonica two hundred at first, and after that the Calcarea carbonica one M, and today is Calcarea carb ten M for preventive purposes, for preventive purposes. And this is the prescription, this is the prescription, and this is the case taking, this is the case taking sheet, and this is the prescription. And today's prescription is the Calcarea carbonica uh, ten M only for preventive purposes. তো আমি পেশেন্টের কাছ থেকে এখন শোনাবো তার ফিলিংসটা কেমন বা কেমন আছে, কতটা খুশি। আচ্ছা বলো,
কি?
আগে কি সমস্যা হয়েছিল বলো, রিপোর্ট কি কি কষ্ট হতো?
আমার দেড় মাস আগে আমার ডান কিডনিতে পাথর হয়েছিল, আমি ছবি করে দেখি প্রচুর যন্ত্রণা করতো।
বাম দিকে, হ্যাঁ
তারপরে আমি ডক্টরকে দেখাই, ডক্টরের কাছে দেড় মাস ওষুধ খাওয়ার পর তারপরে আমি আমাকে ছবি করতে বলে, ছবিতে দেখি যে আমার পাথর নেমে গেছে।
পাথর নেই, তো পাথর নেই, এখন কমপ্লিটলি ভালো হয়ে গেছো। আচ্ছা এখন তোমার কেমন লাগছে, খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এই ধরনের যাদের সমস্যা আছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও? তারা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করুক, এটাই তো চাও, তাই না?
হ্যাঁ।
ওকে, যাক, ওকে, thank you. তো this is the statement of the patient, এবং thank you, অসংখ্য ধন্যবাদ এই কেসটা সাধারণ মানুষকে শেয়ার করার জন্য। Thank you.